কেমন আছেন সবাই? আজকে চলে আসছি আমরা দাঁড়িয়ালের 30 ফিট। সবাই 300 ফিট বলে, কিন্তু আজকে আমি রাস্তার মাঝে লেখা দেখলাম, সেইখানে লেখা ছিল দাঁড়িয়াল 30 ফিট। অরিজিনালে সেটাই বলা উচিত, কারণ 300 ফিট ওটা বললে মানুষ বলবে যে দাঁড়িয়ালের গরিবের 300 ফিট। কারণ আমরা গরিব হতে যাব কেন? আমরা দাঁড়িয়ালের মানুষ, ব্র্যান্ড। এত সুন্দর রাস্তা আছে, আর কি চাই আমরা? কত সুন্দর আকাশ, সূর্য, আর কি লাগে আমাদের? এখানের মানুষজন খুবই ভালো, আপনারা আসবেন। এখানে আজকে দেখলাম ফুচকার দোকান আছে, বিড়ির দোকান আছে। ভাই, বিড়ি কেউ খাইয়েন না, বিড়ি খাওয়া ভালো না। ফসলের জমি অনেক সুন্দর। এখানে সব থেকে ভালো ফসল হয়েছে এই জায়গায়। আমাদের ওইখানের থেকে ওইখানে অনেক ভালো দেখা যাচ্ছে। আসছিলাম ঘুরতে, তারপর ভাবলাম একটা ভিডিও করে নেই পেজের জন্য। মানুষ এত বেহায়া হয় কেমনে?